ঢালতে, এই দেখো রং ঢালছে। হ্যাপি হোলি। কে কে হোলি খেলবে মাস্ক বালির সঙ্গে? মাস্ক পরে আছে, তীক্ষ্ণ মাস্ক। তার সঙ্গে এটা কে? ওরে বাবারে, তার পাপা। হ্যাপি হোলি।
হয়েছে হয়েছে হয়েছে, রং হয়েছে।
রং মারো। কাকে মারছে? রং পাপাকে। হ্যাপি হোলি। কার হাতে পিচকারি? কাকে দিল? এই বাবাল কামগুলো কি হবে? ফাটাও ফাটাও ফাটাও। আর কাকে মারে? ঠাম্মাকে দিল। বাবাকে রং দিয়ে দিল। আর কাকে দিবে রং? আর কাকে দিচ্ছ? বলুকে রং না, বলুকে দিতে গেল। বলুকে, ওই বলো বলো, পালা, বলো বলো, এই বলো। এই রং খেলা গেল। আকাশের উপরে দিয়ে দিল। কই দেখি পিচকারি আর মুখটা। এই ঈগল পাখি, ঈগল পাখি তো। ওরে বাবালে, তুমি কি? তুমি ও, তুমি ঈগল পাখি। এই বাবারগুলো কে ফোটাবে? মুখটা দেখা দিল। এ এ পরে নাও তো, পরে।
তুলি বাবুর বাগানে ফুল তুলিব, মালা গাঁথব, পরব দুজনে। তুমি পরবে ফুলের মালা, আমি পরব হার, দুজন মিলে চলে যাব, ফিরবো না তো আর।
বুঝি এইদিকে তাকা থাকুন।
কাজলি কাজলি কোন কাজলি, কাজলকে মেরে দেব পিচকারি, হায় হায় পিচকারি। এলি ফুল বেলি ফুল ঝটকা লাগাবো, মনের মতন কৃষ্ণ পেলে বাঁশি বাজাবো, হায় হায় বাঁশি বাজাবো।
এ দারুণ হয়েছে। হোলি। ডান্ডা বাটারগুলাই কে আগে আসে, পাপা আসে না মেয়ে আসে? ডানটা কুলাই। এ তো মেয়ে চলে আসলো, পুচি সোনা। ওমা সব নিয়ে নিল সব। এই ডানটা মালাইগুলো তার পাপার জন্য, মেয়ের জন্য নয়। মেয়েকে দেবই না, দেবই না, দেবই না, দুষ্টুমি করে শুধু। এই যে কানো করছে, না না না, তোমার সবগুলা দেখো চালু কেমন, তোমার সব সব নিয়ে নিল তো সব। হ্যাঁ এই।